তোমাদের ভন্ড বাবারে গো, যে উপর থেকে আকাশ থেকে ডাউন বানাইয়া দিলে গো, এ না জানি মনে হয় কি থেকে কি হয়ে যায় গো। তো দেখি তোমাদের ভন্ড বাবারে কেমনে কি আকাশ থেকে ডাউন বানাইয়া দিল গো। এনিমি তো ভন্ড বাবা উপর লাফায় লাফায় উপরে উঠতেছে, এমন সময় এমন বডি ড্যামেজ দিল গো। এই বডি ড্যামেজ দিয়া গো তোমাদের ভন্ড বাবার একটা ডাউন করে ফাউন বানাইয়া দিল গো। পরে কোন দিক দিয়ে মারে কিছুই বুঝতে পারে না গো। এইদিকে মাকড়সা ছাইরা রাখছো গো, আয় পাপিষ্ট দল এনিমি একটা উপরে আয়, একটা উপরে আইলেই গো তুই মাকড়সার জালের ভিতরে আর আটকাইয়া যাবি গো। তোর ফান দে ফালাইয়া তোর বডিটার একদম চুরমার করে দিব। খা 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 বডি ড্যামেজ খা। পরে বডি ড্যামেজ দিয়ে আমার টিমমেটের ডাউন বানায় দিল গো। এখন খেলা চলছে অন ভার্সেস অন গো। তোমাদের ভন্ড বাবার টিমমেটের সাথে আজকে এমন লেভেলের হ্যাকার ভাবে খেলা দিল গো, তোমরা কখনো তা কল্পনাও করতে পারবা না গো। হ্যাকার ভাই কি বলি ভাই, বুঝছো, হ্যাকার হয় কখনো? আমি কিন্তু ভাই যে কথাগুলো বলি একদম ফাইনি ফাইনি মাইন্ডে বলি, আসলে সিরিয়াসলি ভাবে ওইভাবে কিন্তু আমরা বা কেউই গেম পেলে পারি না। যাক মজার ছলে একটু বলে খেলে থাকি, অথবা মানে গেম পেলে মজার ছলে বলতে ফানি হিসাবে নিয়ে খেলি, এমনি আর জাস্ট ইউটিউবিং করি বিধায় এই জন্য, নাহলে কিন্তু এই ফ্রি ফায়ার একদমই খেলতাম না বা একদমই পছন্দ হইতো না যদি ইউটিউবিং না করতাম, কবেই ছেড়ে দিতাম। তো যাক তোমাদের ভন্ড বাবার টিমমেটটা গো নিজে অনেক চেষ্টা করলো গো, খা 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 বড়ি মা, কোনো কোনো বিষয় না, এমন মনে করে যে হয়ে থাকে, এটা নতুন কি ভাই, হবেই ভাই, এটা কোনো কথা না। যাই হোক, ভয় করলে চলবে না, ভয়কে সবসময় জয় করতে হবে গো। একবার খেলার মধ্যে হার জিত থাকবে, এই নিয়ে জেদ করে পড়ে থাকলে চলবে না গো। এদিক দিয়ে মনে হয় তোমাদের ভন্ড বাবার ডান সাইড দিয়ে বাম সাইড দিয়ে মানে কান টান ফাটাইয়া ফেললো গো। এত সাউন্ড আইতেছে গো, ভয়েস দিতে কষ্ট হয়ে যাইতেছে গো।